দারুণ খুশির খবর সমস্ত কৃষক বন্ধু ভাইদের জন্য। এই কৃষক বন্ধু প্রকল্পের নেক্সট টাকা কবে দেবে এবং কত টাকা করে দেবে সে তো আপনারা জানেন, এবং কী করে স্ট্যাটাস চেক করবেন, এবং সববার প্রথমে স্ট্যাটাসে চেক করতে হবে যে আপনার কী স্ট্যাটাস দেখা। যদি আপনার ট্রানজ্যাকশান স্ট্যাটাসে যদি দেখায় অ্যাকাউন্ট ভ্যালিডেট এবং স্ট্যাটাসে যদি দেখায় অ্যাপ্রুভ, তাহলে খুব শীঘ্রই খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। এই ডিসেম্বর মাসের দু পাঁচ তারিখের মধ্যেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আর যদি আপনাদের লেখা থাকে যে এই অ্যাপ্রুভের জায়গায় যদি লেখা থাকে যে ফার্মার ডিলেট বা অন্য কিছু, তাহলে আপনার টাকা ঢুক ঢুকবে না। যদি আপনাদের স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভ আর ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় যদি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিডেট দেখায়, তাহলে খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে যাচ্ছে। এবং যদি আপনাদের লেখা থাকে ডিলেট ফার্মার, তাহলে সেই ফার্মারের নামে কোনো কোনো ইস্যু হয়েছে, সেই বিষয়ে আপনারা আপনাদের নিকটবর্তী এডিও অফিসে গিয়ে আপনারা অরিজিনাল প্রুফ দেখিয়ে আপনারা আবার এটাকে রিওপেন করতে পারেন। তো এই স্ট্যাটাসটা আপনারা কীভাবে চেক করবেন সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং যারা আজকে চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন, কেননা আমি প্রতিদিন আমার এই চ্যানেলে নিত্য নতুন এমন ভিডিও, এমন স্কিম, এমন প্রকল্প নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরি। তা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে আমরা এই স্ট্যাটাসটা কীভাবে চেক করব এবং তাও নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। তার জন্য প্রথমে আপনাদের আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে স্মার্টফোন নিয়ে চলে যেতে হবে গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে চলে যেতে হবে, গিয়ে লিখতে হবে কৃষক বন্ধু। কৃষক বন্ধু লেখার পরে আপনাকে এই অপশানটাকে সার্চ করতে হবে। দেখে নিন, আরেকবার দেখে নিন। প্রথমে তো গুগল ব্রাউজারে গিয়ে লিখতে হবে কৃষক বন্ধু। লেখার পরে প্রথম যে অপশানটা এসছে সেই অপশানে গিয়ে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সঙ্গে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে, এমন কৃষক বন্ধুর যে পোর্টাল বা যে সাইট, সেই সাইট চলে আসবে। এই সাইটে এসে যে আপনাদের যে দ্বিতীয় যে অপশানটা, সেই অপশানে এসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সঙ্গে সামনে আরও একটা পেজ বা আরও একটা সাইট ওপেন হয়ে যাবে। এই সাইটে বলছে কৃষক বন্ধু, এটা বলছে সিলেক্ট অপশান, মানে আপনি কোন অপশান দিয়ে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করতে চাচ্ছেন। এখানে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, কেবি আইডি আছে, মোবাইল নম্বর আছে এবং অ্যাকনোলজমেন্ট নম্বর আছে। আপনারা এর মধ্যে যে কোনো একটা দিয়ে আপনারা চেক করতে পারেন। তো আমরা ভোটার কার্ড, আধার কার্ড যে কোনো একটা খুশি চেক করতে পারেন। তো আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটা দিয়ে চেক করবেন এবং যে ব্যক্তির নামে চেক করবেন সেই ব্যক্তির ডকুমেন্টস লাগবে, ঠিক আছে। তো এখানে আজকে আমি আধার কার্ড দিয়ে তোমার আধার কার্ড দিয়ে সিলেক্ট করবো না, খুব সহজ হবে। ফোন নাম্বার ফোন নাম্বার দিয়ে আমি সিলেক্ট করে আপনাদেরকে দেখাবো। ফোন নাম্বারটা অ্যাকসেপ্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে বলছে আইডি কার্ড নাম্বার, মানে আপনি এখানে যে অপশানটা ক্লিক করবেন সেই নাম্বারটা এখানে মারবেন। আপনি যদি আধার কার্ড মারতেন তাহলে এখানে আধার কার্ড নাম্বার মারতে হতো, আপনি যদি ভোটার কার্ড মারতেন তাহলে এখানে ভোটার কার্ড নাম্বার মারতে হবে। এবং আমি যখন মোবাইল চুজ করলাম তাহলে আমাকে এখানে মোবাইল নাম্বার দিয়ে আমাকে ক্লিক করতে হবে। এই চার কোনা ঘরে আপনাকে টাচ করে এটাকে ঠিক চিহ্ন মারতে হবে। ঠিক চিহ্ন মারার পরে আপনাকে সার্চ করতে হবে, করলে আপনার সামনে পেজটা ওপেন হবে। আমি বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে আমি এবারে সার্চ অপশানে ক্লিক করে সার্চ করব। আমি এবারে সার্চ করব। সার্চ করার পরে আমার সামনে ঠিক চলে আসবে, পেজটা চলে আসবে। দেখুন এখানে আধারের নাম্বার, ভোটার নাম্বার সব চলে আসবে। তো এগুলো আমি হাইড করে রাখছি। দেখুন এখানে সব কিছু চলে আসছে। এখানে কৃষকের ফার্মারের নাম এখানে আছে, ফার্মারের নাম এবং এটা ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, ল্যান্ড একর কতটা জমি আপনি যখন যখন অ্যাপ্লাই করেছিলেন কতটা জমি দিয়েছিলেন সেটা, স্ট্যাটাসটা এই অ্যাপ্রুভ, ট্রানজ্যাকশান স্ট্যাটাসে ভ্যালিডিটি আছে। আর এটা হচ্ছে ফার্মার, মানে ডিলেট ফার্মার, অর্থাৎ এই কৃষকের নামে এটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। একে আবার অ্যাক্টিভেট করতে হলে যে নিয়ারেস্ট যে এডি অফিস, সেই সেই এডি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। আবার অরিজিনাল প্রুফ সব ডকুমেন্টস নিয়ে গিয়ে আবার জমা করলে আবার এই ব্যক্তির নামে রিওপেন হয়ে যাবে। এবং এই যে ব্যক্তির নামে অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিডেট লেখা আছে, এই ব্যক্তি খুব শীঘ্রই টাকা পেতে চলেছে। কী কী অপশান আছে দেখে নিন। প্রথমত আছে একেডি মানে অ্যাকনোলজমেন্ট নম্বর, তারপরে কেবিআইডি, তারপরে আছে ভোটার নম্বর, তারপরে আছে আধার নম্বর, তারপরে আছে ফার্মার নেম, তারপর ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক, ভিলেজ, গ্রাম পঞ্চায়েত, ল্যান্ড রেকর্ড, সব এইভাবে আপনাদের সামনে দেওয়া হয়। তো আপনারা এইভাবে চেক করে নিতে পারেন। এবং যদি আপনাদের এটা দেখারও পরে যদি আপনাদের কোনো জায়গায় প্রবলেম হয়ে থাকে বা বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং যারা নতুন আবেদন করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন।